সেটা হলো শেখ হাসিনা রাজনীতিতে ফেরার সব রকম হিসাব পরিষ্কার করে ফেলেছেন কেন তিনি রাজনীতিতে এর মধ্য দিয়ে রাজনীতি ভোটের রাজনীতিতেও গণহত্যার দেওয়া অভিযুক্ত শেখ হাসিনার ভবিষ্যৎ কতখানি এই সমস্ত নানান রকম আলোচনা জল্পনা কল্পনার যেসব প্রশ্ন আছে তার প্রশ্নের কিছুটা উত্তর দেওয়ার চেষ্টা করবো শেখ হাসিনা অবসর নেওয়ার জন্য যে দীর্ঘমেয়াদী আমরা প্রতিশ্রুতি আমাদের পটে আছে যেমন দু উনিশ সালের একটি প্রোগ্রামে শেখ হাসিনা রাজনীতি থেকে অবসান নেওয়ার ঘোষণা দিয়েছিলেন বলছিলেন অবসর তো আমাকে নিতেই হবে এবং অবসান নেওয়ার পরে টুঙ্গি পাড়ায় যেয়ে তিনি জীবনযাপন করবেন কিন্তু বয়স চুয়াত্তর পেরিয়ে পঁচাত্তরে পা দেওয়ার পরেও কিংবা পঁচাত্তরে পা দেওয়ার কথা হলেও শেখ হাসিনা যে রাজনীতি ছাড়ছেন না ছাড়বেন না এবং তার এই যে ভারতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ চ্যালেঞ্জকে যেমন অস্থির করা কিংবা ভবিষ্যতে যদি কেউ সরকার গঠন করে তাদের সাথে মিলে রাজনীতি করা আদতে শেখ হাসিনার জন্য একটা পরিকল্পনা পরিকল্পনা রকম সেই পরিকল্পনার পথেই চূড়ান্ত হাঁটছেন শেখ হাসিনা বেশ কিছু ইন্ডিকেটরের মধ্যে একটা বললাম যে ভাষণে তিনি নিজেকে নিজের অবস্থান জারি করার চেষ্টা করছেন দলীয় নেতা কর্মীদের করার চেষ্টা করছেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ভাবে যেভাবে তারেক রহমান লন্ডনে বসে থেকেও তার নেতা কর্মীদের সাথে নিবিড় যোগাযোগ সম্পর্ক স্থাপন রেখেছিলেন সেটিকেই প্রাথমিক শিক্ষা নিয়ে শেখ হাসিনা এই একই কাজ করছেন এটি ইন্ডিকেটর কয়েকদিন আগে তার সরকারের যে ছিল আরাফাত আরাফাতের অ্যাকাউন্ট থেকে শেখ হাসিনার বিবৃতি নামক একটি বিবৃতি প্রচার করা হয় যেখানে তাকে তুলে ধরা হয় আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী অথবা বর্তমানের প্রধানমন্ত্রী না আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে আর কেউ নন এখনো শেখ হাসিনা নিজেই পদে আছেন এবং নিজে আওয়ামী লীগ দলের নেতৃত্ব দিবেন কোথা থেকে নেতৃত্ব দিবেন পালিয়ে থেকে ভারতে থেকে নেতৃত্ব দিবেন কিভাবে নেতৃত্ব দিবেন কেন নেতৃত্ব দিবেন কেননা নেতৃত্ব দিবেন এই কারণে যে তিনি তার রাজনীতি শেষ হচ্ছে না রাজনীতি থেকে তিনি অবসান নিচ্ছেন না নেওয়ার আপাতত অভিপ্রায় নেই অথচ এটাই হতে পারত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নতুন করে বেঁচে থাকার সবচেয়ে বড় মাহেন্দ্র খন যদি শেখ হাসিনা পদত্যাগের কিংবা রাজনীতি থেকে অবসরের সিদ্ধান্তটা নিতে পারতেন কেন আমি বলেছি যে শেখ হাসিনা যদি অবসর নিতেন সেটাই হতো বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি টিকে থাকার একটা বড় উপলক্ষ্য কেননা শেখ হাসিনার হাতে জুলাই অভ্যুত্থানের অগণিত ছাত্র জনতার হত্যার দাগ অনেকেই বলবেন প্রমাণ দেখান শেখ হাসিনার হাতে হত্যার দাগ তিনি তো রাষ্ট্রপ্রধান হিসেবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য বাহিনীদেরকে নির্দেশ দিয়েছেন তিনি তার নিজে হত্যাকাণ্ডের নির্দেশ দেননি আমি যুক্তি অখণ্ডন করছি না কিন্তু এটাই হয় এটাই নিয়ে তো ঠিক যে কারণে প্রমাণ সাক্ষ্য প্রমাণ স্টাবলিশ করা ছাড়াই তারেক রহমানকে যদি সাজা দিতে পারেন মৃত্যুদণ্ডের আদেশ দিতে পারেন লুথুজামান বাবরকে যদি মৃত্যুদণ্ডের আদেশ দিতে পারেন জামাতে ইসলামের নেতাদের যদি বিচারী হত্যাকাণ্ডের নির্দেশ দিতে পারেন খালদা জিয়াকে যদি দিনের পর দিন মাসের পর মাস কারাবন্দি রাখতে পারেন তাহলে কেন শেখ হাসিনাকে তার হাতে ঘটে যাওয়া এক জুলাই অগাস্ট মাসে প্রায় দুই হাজার মানুষের হত্যাকাণ্ডের সরাসরি দায় শেখ হাসিনা এবং তার শাস্তি কেন হবে না এইটা যারা ভাবছেন কেন ভাবছেন যে তার শাস্তি হওয়া উচিত নয় তো শেখ হাসিনার যদি শাস্তি হয় এই শেখ হাসিনা দণ্ডাদেশ নিয়ে আওয়ামী লীগের রাজনীতির নেতৃত্ব দিবেন কোথা থেকে দিবেন কিভাবে দিবেন বিএনপি তো তাও এইখানে একটা দল ছিল আছে মির্জা ফখরুল ইসলামের মতো মানুষ গত দেড় দশক ধরে শক্ত হাতে একেবারে শত নির্যাতনের পর দেশকে নেতৃত্ব দিয়ে গেছেন কেননা এই দলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ছিল না রুহুল কবির রেজভি দিনের পর দিন রাতের পর রাত বিএনপির কার্যালয়ে ঘুমিয়েছেন এক কথা এক বালিশে তিনি নীতি নৈতিকতা নিয়ে রাজনীতি করেছেন মিছিল করেছেন দর্জন নিয়ে পাঁচজন নিয়ে কেননা তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ছিল না তারেক রহমান লন্ডনে বসে তিনি মানুষকে তেনদের কর্মীদেরকে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে রাজনীতি করেছেন আলোচনা করেছেন কেন করেছেন তেন বিরুদ্ধে গণহত্যার অভিযোগ নেই তিনি উৎখাতকৃত সরকারের কোনো প্রধানমন্ত্রী ছিলেন না শেখ হাসিনা উৎখাতকৃত একটি সরকারের প্রধানমন্ত্রী ছিলেন একাধিকবার বলেছেন রাজনীতি করবেন না করছেন তার হাতে প্রায় দুই হাজার ছাত্র জনতার দাগ এবং সেটা তো এমনি এমনি হয়নি বাংলাদেশে পাঁচ আগস্ট তার আগ দিয়ে অগস্টের এক তারিখ থেকে কিংবা জুলাইয়ের পনেরো ষোলো তারিখের পর থেকে বিভিন্ন ভাবে ধাপে ধাপে মোড়ে মোড়ে মহল্লায় মহল্লায় জেলায় থানায় বিভাগীয় শহরগুলোতে এত লক্ষ কোটি মানুষ একসাথে রাস্তায় এসে করেছে এত লক্ষ কোটি মানুষ একসাথে এসে বিজয় উল্লাস করেছে এটি স্বাধীনতার পরের দিনও সম্ভবত ষোলোই ডিসেম্বরেও এত বিজয়ের উল্লাস ঘটেনি তো এই বিশাল সংখ্যক জনগোষ্ঠীর প্রত্যক্ষ ভাবে সরাসরি ভাবে যে সরকার উৎখাত করার পেছনে যে অবদান কিংবা যেই ভূমিকা এবং এই বিজয়ের অংশীদার কেবল কোন নির্দিষ্ট দল না জামাত না না শিবির জনসাধারণ তারা মনে করে এই উৎখাতে তারও অবদান আছে তো এই ধরনের একটি জনগোষ্ঠীর সামনে নিয়ে রেখে শেখ বাংলাদেশে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলের নেতৃত্ব দিবেন সেই নেতৃত্ব সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে আমার হিসেবে হওয়ার কথা নয় এখন এ কারণেই বলেছি যে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটিকে বাঁচিয়ে রাখার জন্য এর চেয়ে ভালো কোনো বিষয় হতো না যদি শেখ হাসিনা নিজের নেতৃত্বে না দিয়ে অপেক্ষাকৃত তরুণ সৎ যাদের হাতে রক্তের দাগ নেই সর্বজন গ্রহণযোগ্য কাউকে সামনে আনতেন এবং দল যদি সেভাবে পরিচালিত হতো কেবল তাহলেই হয়তো বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বেঁচে থাকত। একটু বোঝার চেষ্টা করে যে কেন শেখ হাসিনা এই রাজনীতি আসতে ফেরার চেষ্টা করছেন কিংবা হুঙ্কার দিচ্ছেন কিংবা প্রস্তুতি নিচ্ছেন আমার হিসেবে অন্য কোনো কারণ নয় কারণ হলো শেখ হাসিনা জানেন তার পরিণতি তার বিরুদ্ধে প্রায় দুই শতাধিক হত্যা মামলা হয়েছে আরো হবে বিলিয়ন ডলার যে পাচার হয়েছে বলে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে তার দুর্নীতির মামলা হবে এর বাইরে গণতন্ত্র হত্যা গুম খুন এইসব নানান বিষয় আছে এগুলো হতেই থাকবে এই রাজনৈতিক এই বেচার কাজ তদন্ত এবং মামলাগুলোকে রাজনৈতিক হয়রানি বলে ট্যাগ দেওয়ার একটা সুযোগ শেখ হাসিনা তার আত্মপক্ষ সমর্থন করার জন্য ব্যবহার করবেন করবেন বলে তিনি রাজনীতিতে যে অপ্রাসঙ্গিক রাজনীতি থেকে অবসরপ্রাপ্ত একজন ব্যক্তি সেইটা তিনি রাখতে চান না সেটা বলতে চান না রাজনীতি থেকে যদি তিনি অবসরই নিয়ে ফেলেন নাই থাকেন তাহলে রাজনৈতিক মামলা কিংবা আদেশ বিচার বলে এটাকে আহ মোকাবেলা করার কোনো নৈতিকতা থাকে না তাকে এটা মোকাবেলা করতে হলে তাকে রাজনীতিতেই থাকতে হবে সে কারণেই তিনি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে নিজের অবস্থান জানান দিচ্ছেন এটি একটি কারণ আর দ্বিতীয় কারণ হলো যে নিকৃষ্ট পন্থায় তার বিদায় হয়েছে বাংলাদেশের রাজনীতি থেকে সেটি কল্পনাও করেননি শেখ পরিবার শেখ হাসিনা কেউ বরঞ্চ দাম্ভিকতার সাথে তিনি বাংলাদেশকে তার বাবার বাংলাদেশ বলতেন এবং যাই তাই করতেন কিন্তু গণমানুষ যে তার বিপক্ষে এভাবে অবস্থান নেবে সে যে ক্ষোভ রাগ দুঃখ সেটা যেমন আছে এবং একই সাথে তিনি বর্তমান সরকার তার বিদায়কে এককভাবে জামায়াত শিবির স্বাধীনতা বিরোধীদের সম্মিলিত প্রচেষ্টা হিসেবেও তিনি দেখেন শেখ হাসিনাকে যেহেতু তার কাছাকাছি থাকতেতে রাজনীতি আলোচনা করতে অনেকদিন থেকেই আমি চিনি তার ভিতরে অসম্ভব এক প্রতিশোধের নেশা রক্ত কাজ করে তার চোখে মুখেই বেরিয়ে পড়ে সেটা শেখ হাসিনা হয়তো ভাবছেন তিনি প্রতিশোধ দেবেন জীবনের শেষ প্রান্তে হলো শেষ বয়সে হলেও মিত্র দুদিন আগে হলো তিনি এই যে বাংলাদেশের যে রাজনীতি থেকে তাকে উৎখাত করা হলো সেই রাজনীতিতে ফেরার মাধ্যমে প্রতিশোধ দিবেন যারা তাকে উৎখাত করেছে তাদের বিচার কিভাবে হবে না হবে সেটা হয়তো তার মাথায় নেই থাকলেও থাকতে পারে সেটা সুদূর করা হতো সেটা কেবল স্বপ্ন দোষ কিন্তু যেই স্বপ্ন শেখ হাসিনা দেখতে পারেন কিংবা দেখছেন সেটা হলো ক্ষমতার রাজনীতিতে একদিনের জন্য মৃত্যুর আগে হলেও ফেরাটা ফিরতে চান শেখ হাসিনা সেটা কি সম্ভব